বন্ধুরা, একটা সময় ছিল যখন ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ছিল কেবল ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোর জন্য সতর্কবার্তা। কিন্তু আজ খোরামশাহ ৫-এর খবর সারা বিশ্বে এক নতুন বাস্তবতা ডেকে এনেছে। এমন একটি বাস্তবতা উঠে এসেছে যে এইবার ইরানের টার্গেটে শুধু ইসরায়েল বা মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ঘাঁটি নয়, বরং এইবার সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে ইরান। বিশেষ করে আমেরিকার নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং ক্যালিফোর্নিয়ার মতো শহরগুলোও এখন ইরানের মিসাইল রেঞ্জে ঢুকে পড়েছে। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এক ভয়াবহ তথ্য সামনে এনেছে। তাদের দাবি অনুযায়ী ইরান গোপনে এমন একটি আইসিবিএম মিসাইল তৈরি করেছে যার রেঞ্জ পৌঁছে যাচ্ছে সরাসরি 12,000 কিলোমিটার পর্যন্ত। আর এই দূরত্ব যদি সত্যি হয় তাহলে এই অস্ত্রটি হবে কৌশলগত মোড় ঘোরানো অস্ত্র, যা ইরানকে তুলে দিচ্ছে সেই গুটি কয়েক দেশের মধ্যে যারা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে হামলা করতে সক্ষম। অর্থাৎ ইরানও এমন একটি পরাশক্তিতে পরিণত হচ্ছে যে ইরানে খোরামশাহর ৫-এর মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ইরানের নতুন আইসিবিএম ব্যালিস্টিক মিসাইল খোরামশাহর ৫ সম্পর্কে, যেটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। সেই সাথে ইরানে এখন ঘুরে বেড়াচ্ছে মৃত পরমাণু বিজ্ঞানীরা। অর্থাৎ ইসরায়েল যেসব পরমাণু বিজ্ঞানীদের মৃত বলে দাবি করেছিল, যাদেরকে ইসরায়েলের মোসাদ হত্যা করেছে এমনটা দাবি করেছিল, বর্তমানে সেসব বিজ্ঞানীদের ইরানের পরমাণু গবেষণাগারে দেখা যাচ্ছে। এবং ইরানের ফোরদো পরমাণু গবেষণাগার থেকে 400 কেজি ইউরেনিয়াম কোথায় সরিয়ে নেওয়া হয়েছে এবং বর্তমানে ইউরেনিয়ামের সমৃদ্ধিকরণ কতদূর এগোলো এবং ইরান পরমাণু বোমার থেকে কতটুকু দূরে আছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। অর্থাৎ আজকের এই ভিডিওতে তিনটি টপিক নিয়ে আলোচনা করা হবে, তাই এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইরান বর্তমানে মিসাইল প্রযুক্তিতে ব্যাপক উন্নতি সাধন করেছে। ইরানের হাতে বর্তমানে 4 লাখেরও বেশি মিসাইল রয়েছে। ইরানের পাহাড়ের নিচে বর্তমানে প্রায় কয়েকশো আন্ডারগ্রাউন্ড বাংকার রয়েছে, যেসব স্থানে ইরান লুকিয়ে রেখেছে শত শত হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল। শুধু যে ইরান পাহাড়ের নিচে মাটির নিচে মিসাইলের ঘাঁটি তৈরি করেছে তা কিন্তু নয়, এখান থেকে কিন্তু সরাসরি মিসাইল নিক্ষেপ করা যায়। আপনারা হয়তো জানেন যে গত কিছুদিন আগে ইরান ইসরায়েল ব্যাপক যুদ্ধ লেগেছিল টানা 12 দিন ধরে। সে 12 দিনের যুদ্ধে কিন্তু ইরান তাদের মিসাইলের সক্ষমতা দেখিয়েছিল, যেটা দেখে পুরো বিশ্ব হতভম্ব হয়ে গেছিল। এমনকি ইরানের মিসাইল হামলায় এক টুকরো গাজার মতো ভূখণ্ডে পরিণত হয়েছিল ইসরায়েল।
বর্তমানে নতুন করে ইরানের নতুন আকর্ষণ হল খোরামশাহর 5 মিসাইলটি, যেটি একটি ICBM অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটি দ্বারা ইরান পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সময় হামলা করতে পারবে। এবং এই মিসাইলটির রেঞ্জ ধরা হচ্ছে 12,000 কিলোমিটারেরও বেশি। অর্থাৎ এবার ইরানের রেঞ্জের মধ্যে চলে এসেছে আমেরিকার মূল ভূখণ্ড, বিশেষ করে আমেরিকার Washington DC, New York city, এমনকি ক্যালিফোর্নিয়ার মতো রাজ্যও এখন ইরানের মিসাইল রেঞ্জে চলে এসেছে। অর্থাৎ এবার আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে পারবে ইরান। আর ইরানের এই সক্ষমতা ইরানকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এবং ইরানের এই নতুন মিসাইল খোরামশাহর 5-এর গতি হবে শব্দের গতির চেয়েও 12 গুণ, অর্থাৎ ম্যাক 12 গতিতে ছুটতে পারবে ইরানের এই নতুন হাইপারসনিক মিসাইলটি। অর্থাৎ ইরান যদি এই মিসাইলটি ইরান থেকে নিক্ষেপ করে তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই তা আমেরিকার মূল ভূখণ্ডে পৌঁছে যাবে এবং আমেরিকার যে কোনো শহরে নিখুঁত টার্গেট হিসাবে আঘাত আনতে পারবে এই মিসাইলটি। তাই বলা যায় যে ইরানের এই নতুন খোরামশাহর 5 ইরানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আর এই মিসাইলের মধ্যে যদি নিউক্লিয়ার ওয়ারহেড ভরে দেওয়া যায় তাহলে এটি হবে হাইপারসনিক পারমাণবিক অস্ত্র, যা দিয়ে আমেরিকার মূল ভূখণ্ডে পরমাণু হামলাও চালাতে পারবে ইরান। তাহলে এটি হবে আরও বেশি ভয়ঙ্কর ও শক্তিশালী অস্ত্র। খোরামশাহর 5-এর ভিতরে ইরান কমপক্ষে 3000 কেজি বিস্ফোরক ভরতে পারবে। আর এই 3000 কেজি বিস্ফোরকের মধ্যে যদি কয়েক কেজি ইউরেনিয়াম মিশিয়ে দেওয়া যায় তাহলে এটি হবে বিশ্বের সবথেকে সুপারসনিক গতির পরমাণু অস্ত্র। যে আমেরিকা পৃথিবীর একমাত্র দেশ যারা যুদ্ধক্ষেত্রে পরমাণু অস্ত্র ব্যবহার করেছিল এবং জাপানের হিরোশিমা ও নাগাসাকিকে এক প্রকার জাহান্নামে পরিণত করেছিল, এখন সেই আমেরিকায় এখন পরিণত হতে পারে নতুন জাহান্নামে। যে ইরানের প্রথম টার্গেট লিস্টে ছিল ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকান ঘাঁটিগুলো, এখন সেই ইরানের টার্গেটে পরিণত হয়েছে আমেরিকার মূল ভূখণ্ড। বন্ধুরা, এবার ইরানে দেখতে পাওয়া গেল মৃত পরমাণু বিজ্ঞানীদের। এখন হয়তো আপনি অবাক হতে পারেন যে মৃত পরমাণু বিজ্ঞানীরা কিভাবে আবার ইরানে ঘুরে বেড়াচ্ছে। তারা কি জিন নাকি তারা কবর থেকে উঠে এসেছে? এর উত্তর হলো যে না, তারা মারা যায়নি। ইসরায়েলের হিটলিস্টে থাকা যেসব পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করার দাবি করেছিল ইসরায়েল, তাদের বেশিরভাগ পরমাণু বিজ্ঞানী এখনও জীবিত আছে। মাত্র 10 থেকে 12 জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করতে সক্ষম হয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, এবং বাকি সব পরমাণু বিজ্ঞানী এখনও অক্ষত জীবিত রয়েছে এবং তাদেরকে রাতের আধারে ইরানের বিভিন্ন পরমাণু গবেষণাগারে দেখতে পাওয়া যায়। বর্তমানে জোরে সোরে তারা ইরানের বিভিন্ন পরমাণু গবেষণাগারে তাদের গবেষণা চালাচ্ছে। যে ইসরায়েল ভেবেছিল যে তারা ইরানের পরমাণু গবেষণাগারগুলোকে ধ্বংস করে দিয়েছে, পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করেছে, এমনকি আমেরিকা পর্যন্ত B-2 spirit bomber দিয়ে ফোরদোর মতো পরমাণু স্থাপনায় হামলা করেছে, তারপরও কিন্তু ইরান থেমে যায়নি। ইরান আরও দ্বিগুণ শক্তি নিয়ে, দ্বিগুণ গতি নিয়ে পরমাণু গবেষণা চালিয়ে যাচ্ছে। সে সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছিল যে ইরানের অধিকাংশ বিজ্ঞানীদেরকে তারা হত্যা করেছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে অধিকাংশ বিজ্ঞানীরাই জীবিত আছে। হাতে গোনা মাত্র কয়েকজন বিজ্ঞানীকেই হত্যা করতে সক্ষম হয়েছে ইসরায়েল।
বর্তমানে সেই সব বিজ্ঞানীদের সাথে নতুন আরও বিজ্ঞানীরা যুক্ত হয়েছে। এমনকি গুঞ্জন শোনা যাচ্ছে যে ইরানের বিভিন্ন পরমাণু গবেষণাগারে অনেক রাশিয়ান নাগরিকদের দেখতে পাওয়া যায়, অর্থাৎ ইরানকে গোপনে সহায়তা করছে রাশিয়া। বন্ধুরা, ইরানকে একেবারে পরমাণু গবেষণা থেকে দূরে রাখার জন্য আমেরিকা ও ইসরায়েল মিলে যৌথভাবে কিন্তু 125টি যুদ্ধবিমান দিয়ে ইরানের বিভিন্ন ফর্দো পরমাণু গবেষণাগার থেকে শুরু করে নাতেঞ্জ পরমাণু গবেষণাগার সব জায়গায় কিন্তু হামলা করেছিল। এবং ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে দাবি করেছিল যে তারা ইরানের পরমাণু গবেষণা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এবং ইরান আর কখনও পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না। কিন্তু কিছুদিন পরেই তথ্য ছড়ায় যে হামলার আগেই ইরান জানতে পেরেছিল যে সেসব এলাকায় হামলা হতে পারে। আর ইরানের সবথেকে সুরক্ষিত পরমাণু গবেষণাগার ছিল ফোর্দো পরমাণু গবেষণাগার, যেটা ইরানের এক পাহাড়ের নিচে অবস্থিত। আর ফোর্দো পরমাণু গবেষণাগারে হামলা করার সক্ষমতা ইসরায়েলের ছিল না। তারপরে তারা ডেকে নিয়ে আসে আমেরিকাকে এবং আমেরিকা তাদের হাতে থাকা B-2 spirit বোম্বারের মাধ্যমে ইরানের সেই পরমাণু গবেষণাগারে হামলা চালায় এবং সেটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। কিন্তু ইরান এত বোকা নয়, তারা আগেই 400 কেজি ইউরেনিয়াম সরিয়ে রেখেছিল। আপনারা হয়তো জানেন যে ইরানের হাতে প্রায় 400 কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যার দ্বারা কিন্তু ইরান চাইলেই 10টির মতো পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে এবং পরমাণু অস্ত্র তৈরির একদম দ্বারপ্রান্তে রয়েছে ইরান। ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো ইরানের পরমাণু বোমা প্রকাশ্যে আসবে, আর যেটি নিয়ে ইতিমধ্যেই চিন্তিত হয়ে রয়েছে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। তো বন্ধুরা, আজকের এক ভিডিওতে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন সামরিক বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।